প্রেম ভক্তির মহারাজ নরত্তম ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি, ফাল্গুনী পূর্ণিমা তিথিতে নরত্তম ঠাকুর মহাশয়ের আবির্ভাব হয়েছিল। তো এই নরত্তম ঠাকুর মহাশয়, তাকে প্রেম ভক্তির মহারাজ বলা হয়। তো প্রেম ভক্তি পেতে গেলে তার শরণ নিতে হবে আমাদের। আর তিনি কে? তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন, মহাপ্রভু বলছেন, প্রভু কহে পদ্মাবতী ধরো প্রেম লও, নরোত্তম নামে পাত্র প্রেম তারে দিও, নিত্যানন্দ সহ প্রেম রাখিল তোমায় স্থানে, যত্ন করি ইহা তুমি রাখিবে গোপনে। মহাপ্রভু বলছেন যে পদ্মাবতী, তুমি এই প্রেম গ্রহণ করো। এই প্রেম কি বলছেন? নরোত্তম নামে পাত্র প্রেম তারে দিও। কি বললেন এবার? এবার যে কথা বলছেন মহাপ্রভু, কি বলছেন? নিত্যানন্দ সহ প্রেম, মানে নিত্যানন্দ প্রভুর প্রেম। মহাপ্রভু বলছেন নীলাচল যাইতে যত কান্দিয়াছ তুমি, নিত্যানন্দ প্রভুকে বলছেন, প্রভু কহে শ্রীপাদ বুঝি করহ ভাবনা। আমার কথা শুনে অবাক হচ্ছ? কারণ মহাপ্রভু বলছেন রাজশাহী জেলার রামপুর বোয়ালিয়ার প্রায় ছয় ক্রোশ দূরে গড়েরহাট পরগনায় খেতুরি নামক গ্রাম অবস্থিত। তো প্রেম বিলাসে বর্ণিত আছে, শ্রীমন মহাপ্রভু কানাইয়ের নাটশালা গ্রামে একদিন কীর্তনে নৃত্য করতে করতে খেতুরির দিকে মুখ করিয়া নরোত্তম নাম ধরিয়া পুনঃ পুনঃ ডাকিতে লাগিলেন। নরোত্তম নরোত্তম বলে ডাকতে লাগলেন নৃত্য করতে করতে। তো বলছেন ভাবাবেশে প্রভু মন অস্থির হইল, নিত্যানন্দ প্রভু হরিদাস বক্রেশ্বর আদি পার্ষদগণ শ্রীমান মহাপ্রভুর ভাবাদর্শনে প্রেম পুলকিত চিত্তে ভাবিলেন, নরোত্তম নামে প্রভুর প্রেম পাত্র কেহ ইত্যাদেশে প্রকট হইবেন এবং প্রভু তাহার দ্বারা কার্য সমাধা করিবেন। তারা ভাবলেন, মহাপ্রভুর সাথে যারা ছিল, মহাপ্রভু নৃত্য করতে করতে নরোত্তম নরোত্তম বলে ডাক দিয়েছেন। তো ভক্তরা ভাবছেন হয় এখানে নরোত্তম নামের কেউ আছে, আর না হলে নরোত্তম নামের কোনো ভক্ত আগামীতে আসবে যার দ্বারা মহাপ্রভু কার্য সম্পন্ন করবেন। কোন কার্য? এই নাম প্রচার কার্য। মহাপ্রভুর কাজ কি? মহাপ্রভুর কাজ হচ্ছে এই নাম প্রচার করা। তো ভক্তরা ভাবলেন হয়তো আমাদের পরে আগামীতেও নরোত্তম নামে কেউ আসবে, সেই মহাপ্রভুর কাজ এই নাম প্রচার করবেন সমস্ত জগতে।
তো এবার নিত্যানন্দ প্রভু একটু অবাক হয়ে গেছেন যে প্রভু নাচতে নাচতে নরোত্তম নরোত্তম বলে ডাকছেন কেন? তো সেই জন্য মহাপ্রভু বলছেন, প্রভু কহে শ্রীপাদ বুঝি করহ ভাবনা, চিন্তিত হচ্ছ, বুঝতে পারছো না? আপনার গুণ তুমি না জানো আপনা, তোমার গুণ তুমি নিজেও জানো না, তোমার মধ্যে কি আছে তুমি নিজেও জানো না। তো কি বলছেন, নীলাচল যাইতে যত কান্দিয়াছ তুমি, আমি নীলাচলে যাওয়ার সময় তুমি যা কেঁদেছ সেই প্রেম আমি সব গুছিয়ে রেখেছি, সেই চোখের জল সব আমি গচ্ছিত রেখে দিয়েছি, তোমার সেই প্রেম আমি গচ্ছিত রেখে দিয়েছি। আর সেই প্রেম রাখিব আমি এখন এই পদ্মাবতীর তীরে, এই পদ্মাবতীর কাছে তোমার ওই প্রেম আমি রেখে যাব, আর এই পদ্মাবতী এই প্রেম আমার নরোত্তমকে প্রদান করবে। তো এই তাহলে নরোত্তম ঠাকুর কে? নরোত্তম ঠাকুর আর কেউ না, নিত্যানন্দ প্রভুরই আর এক স্বরূপ ছাড়া অন্য কেউ নন নরোত্তম ঠাকুর। আমরা অবজ্ঞা করি অনেকে, কিন্তু নরোত্তম ঠাকুর আর অন্য কেউ না, ওই যে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া মহাপ্রভুকে পাওয়া যাবে না। তো নরোত্তম ঠাকুরের কৃপা, আহা নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে গেলে আবার নরোত্তম ঠাকুরের কৃপা আগে পেতে হবে, তারপর নরোত্তম ঠাকুরের কৃপা পাওয়া সম্ভব। ওই যে তিলার্ধেক যদি নিত্যানন্দে কারো দোষ রহে, ভজিলেও সে কবু আমার প্রিয় নহে। তো নিত্যানন্দ প্রভুর কাছে প্রিয় হতে গেলে আগে নরোত্তম ঠাকুরের প্রিয় হতে হবে, নরোত্তম ঠাকুরের চরণ আশ্রয় করতে হবে, তারপর নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ হবে, তারপর নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ হলে মহাপ্রভুর কৃপা লাভ হবে। তো এই নরোত্তম ঠাকুর আর কেউ নন, মহাপ্রভু এখানে বললেন নিত্যানন্দ সহ প্রেম রাখিল তোমার স্থানে। পদ্মাবতীকে বলছেন নিত্যানন্দ সহ প্রেম, মানে নিত্যানন্দের প্রেম আর নিত্যানন্দকে আমি তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি সাবধানে বলছেন যত্ন করি ইহা তুমি রাখিবা গোপনে, যত্ন করে রেখে দেবে। তো পদ্মাবতী বলছেন এবার পদ্মা নিজেই প্রকটিতা হয়ে তখন প্রভুকে বলছেন, কারণ ভগবানের লীলা কোনো কিছু অসম্ভব নয়। তো পদ্মাবতী বলছেন, পদ্মাবতী বলে প্রভু করি নিবেদন, কেমনে জানিব কাহার নাম নরোত্তম? আমি জানবো কি করে যে নরোত্তম কে নরোত্তম, আমি কি করে তাকে চিনব? আর তোমার এই সম্পদ আমি যে তাকে প্রদান করব, তো তার পরিচয় আমি যদি তাকে চিনতে না পারি, তোমার এই প্রেম সম্পদ আমি তাকে কি করে প্রদান করব? তো মহাপ্রভু বলছেন, মহাপ্রভু বলিলেন, যাহার পরশে তুমি অধিক উছালিবা, সেই নরোত্তম প্রেম তারে তুমি দিবা। বলছেন যাহার পরশে তুমি অধিক উছালিবা, মানে যে এসে যখন তোমাতে স্পর্শ করবে, সে এসে যখন তোমাতে স্পর্শ করবে, তুমি অধিক উছালিবা মানে তরঙ্গ তোমার বাড়তে শুরু করবে, জানবে সেই হচ্ছে নরোত্তম। মহাপ্রভু বলে এই প্রেম পদ্মার কাছে রেখে চলে গেলেন। গৌরাঙ্গ মহাপ্রভুর অপ্রকট লীলা আবিষ্কারের প্রায় সময়কালে, অর্থাৎ সম্ভবত পনেরোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে খেতুরি গ্রামে রাজা কৃষ্ণানন্দ দত্তের সহধর্মিণী নারায়ণী দেবীর গর্ভে মাঘী পূর্ণিমার গোধূলি সময়ে নরোত্তম ঠাকুর মহাশয়ের আবির্ভাব হয়।
এই পূর্ণিমা।
আজকের এই তিথিতে মাঘী পূর্ণিমাতে সন্ধ্যাবেলা খেতুরি গ্রামে রাজা কৃষ্ণানন্দ ও নারায়ণী দেবীর গর্ভে আজকের এই মাঘী পূর্ণিমার তিথিতে নরোত্তম ঠাকুর মহাশয়ের আবির্ভাব হয়। নরোত্তম ঠাকুর মহাশয় কি জয়। তো এই নরোত্তম ঠাকুর মহাশয় হচ্ছেন প্রেম ভক্তির মহারাজ। তিনি এই প্রেম ভক্তি চন্দ্রিকা রচনা করেছেন। তো শ্রীল নরোত্তম শশিকলার ন্যায় দিনে দিনে বড় হতে লাগলেন। রাজা কৃষ্ণানন্দ দত্তের আনন্দের আর সীমা নেই। তো এবার বলছেন কিছুদিন পর রাজা অন্নপ্রাশনের ব্যবস্থা করেছেন, ছেলের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের দিন মুখে অন্ন দেওয়া হলো, কিন্তু ছেলে মুখটা ফিরিয়ে নিলেন। সবাই চিন্তিত, কি হলো, ছেলে মুখ কেন ফিরিয়ে নিল, অন্ন কেন গ্রহণ করলো না? তখন বলছেন সেখানে একজন এসে মানে দৈবজ্ঞ গণনা করে বলিলেন, কোন দৈবজ্ঞ কোনো ব্যক্তি দৈবক্রমে সেখানে এসে উপস্থিত হয়েছেন। তিনি এসে বলছেন আপনার এই সন্তান ভগবানের প্রসাদ ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। তো রাজা কৃষ্ণানন্দের বলছেন এখানে কুল পরম্পরায় ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সেবা হতো, তো সেখান থেকে প্রসাদ এনে দেওয়া হলো। যেই প্রসাদ দেওয়া হলো তিনি সেই প্রসাদ গ্রহণ করলেন, হা করে গ্রহণ করে নিলেন। তো এই থেকে রাজা আর কোনোদিন ভগবানের প্রসাদ ছাড়া তাকে কোনো কিছু দেননি। তো এবার আস্তে আস্তে তিনি বড় হচ্ছেন। এবার নরোত্তমের অসাধারণ রূপ লাবণ্য, সুতীক্ষ্ণ বুদ্ধি, সুমধুর বাক্য সকলের চিত্ত আকর্ষণ করিত। পঞ্চম বর্ষ বয়সে, মানে পাঁচ বৎসর বয়সে চূড়াকরণের পর নরোত্তমের বিদ্যা আরম্ভ হইল। শিশুকাল হইতে নরোত্তম ব্যাকরণের যাবতীয় সংস্কৃত শাস্ত্রের অধ্যয়নে অসাধারণ প্রতিভার পরিচয় দিতে লাগলেন। অল্প বয়স থেকেই সমস্ত শাস্ত্রে অসাধারণ প্রতিভার পরিচয় দিতে লাগলেন। ছোটবেলায় একটা ঘটনা ঘটেছিল। এনাকে যখন গুরুর কাছে নিয়ে যাওয়া হয়েছে, তো গুরুদেব প্রথম দিন জিজ্ঞাসা করছেন, বাবা তুমি কিছু জানো? অ ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কিছু জানো? তো নরত্তম ঠাকুর মহাশয় বলছেন আমি জানি। তো কই লেখো তো, স্লেট পেন্সিল দেওয়া হয়েছে, স্লেট পেন্সিলে লিখেছে। তো আমরা হলে কি লিখতাম? তিনি ক খ লিখেছেন, আবার কি লিখেছেন? কয়। আমরা হলে কি লিখতাম? কয় কাক না হয় কয় কোকিল, খয় খরগোশ, গয় গাধা, এই তো লিখবো আমরা। কিন্তু নরত্তম ঠাকুর মহাশয় লিখেছেন কয় কৃষ্ণ, খয় খোল করতাল, গয় গৌরাঙ্গ মহাপ্রভু। এই দেখেই তো মাস্টার অবাক। মাস্টারমশাই ভাবছেন এ তো সাধারণ কোনো ছাত্র নয়, একে তো এইসব কেউ শেখায়নি, আমাদের শেখানো হয় ওটাই, কয় কোকিল না হয় কয় কাক, খয় খরগোশ গয় গাধা, এটাই শেখানো হয়। কিন্তু তিনি লিখছেন কি? ঠিক তেমন আমাদের প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজকে গুরুদেব বলতে বলছেন যে বলো কয় কোকিল গয় গাধা, কিন্তু প্রহ্লাদ মহারাজ বলছেন কয় কৃষ্ণ, ক্ষয় খোল করতাল, গয় গৌরাঙ্গ মহাপ্রভু বলে যাচ্ছেন। গুরুদেব ষণ্ডমর্ক বারবার বলছে এইসব কথা বলিস না, তোর বাবা জানতে পারলে তোকে বাঁচিয়ে রাখবে না, আমাকেও সেই সঙ্গে শাস্তি ভোগ করতে হবে। কিন্তু তাকে কিছুতেই বলাতে পারলেন না যে কয় কাক বা কয় কোকিল। তিনি কয় কৃষ্ণ ছাড়া কোনো কথাই বলেননি। তো নরত্তম ঠাকুর মহাশয়ের মধ্যে ওই প্রভাব দেখতে পেলেন গুরুদেব। তো দেখেই তো ভাবলেন ইনি সাধারণ কোনো ছাত্র নয়। তো অল্প কালের মধ্যে সমস্ত শাস্ত্রের তিনি পাণ্ডিত্য অর্জন করলেন। তার প্রতিভার পরিচয়ে সবাই বিস্মিত হয়ে গেলেন। বললেন বাল্যকাল হইতে রাজকুমার নরোত্তমের হরিনামে শ্রীমদ্ ভাগবতে প্রতি অধিক আগ্রহ, ভোগ বিলাসে তার বিরক্তি। তো বাৎসল্য পরায়ণ রাজা কৃষ্ণানন্দ পুত্র গত মানে পুত্রগত প্রাণ মাতা নারায়ণীর চিত্ত মানে চিন্তিত হইয়া পড়িলেন তারা পুত্রের এই অবস্থা দেখে, মানে বৈরাগ্য দর্শন করে চিন্তিত হয়ে পড়েছেন। যেমন হিরণ্যকশিপু চিন্তিত হয়ে পড়েছিলেন প্রহ্লাদের অবস্থা দেখে। হিরণ্যকশিপু ভাবছেন এ হয়তো পাগল হয়েছে, এ হয়তো পাগল হয়েছে। হিরণ্যকশিপু দেখে কি প্রহ্লাদ বসে আছে, বসতে বসতেই কাঁদে, কখনো হাসে, কখনো আবার উঠে লাফালাফি করতে শুরু করে। তো হিরণ্যকশিপু ভাবছেন এ আমার ছেলে পাগল। ষণ্ডমর্ক বলছেন মহারাজ চিন্তা করবেন না, এখন তো ছোট, তো আপনি আমাদের কাছে দিয়ে দিন ছেলেকে, দেখি আমরা পারি কিনা ভালো করতে। কারণ ভক্তের হচ্ছে এই লক্ষণ। ভক্তের লক্ষণ কেমন? বলছেন বাগ্যদগদা দুর্গতে অশ্ব চিত্যম রোদতি ভীষণম হাসতি কুচিচ্চ গায়তি নৃত্যতে চ মদভক্তিযুক্ত ভুবন পুনাতি। বলছেন বাগ্যদ গদা, কথা বলতে বলতে কণ্ঠরুদ্ধ, হাসতে হাসতে কান্না শুরু, কাঁদতে কাঁদতে নাচানাচি শুরু। ভক্তের লক্ষণ এটি, পাগলের মতো উন্মাদবৎ ভক্ত হবেন। তো এই অবস্থা দেখে পিতামাতাও খুব চিন্তিত হয়ে গেছেন। বলছেন খেতুরি গ্রামে কৃষ্ণদাস নামক এক পরম ভাগবত ব্রাহ্মণ বাস করিতেন। নরোত্তম ওই বিপ্রের নিকট প্রত্যহ শ্রী গৌরহরি এবং তাহার প্রেমময় পার্ষদ গণের চরিত কথা শ্রবণ করতেন। হা গৌরাঙ্গ বলিয়া প্রেম ভরে রোদন করতেন। একদা নরোত্তম স্বপ্নযোগে দর্শন করলেন যে নিত্যানন্দ প্রভু নরোত্তমকে স্বপ্নে বলছেন যে নরোত্তম, তুমি পদ্মাবতীতে স্নান করে এসো, আর সেই পদ্মাবতীর কাছে মহাপ্রভু তোমার জন্য প্রেম সম্পদ গচ্ছিত রেখেছেন, সেই প্রেম সম্পদ তুমি নিয়ে এসো। তো এই স্বপ্ন দর্শন করেই তিনি পরের দিন পদ্মাবতীতে গিয়েছেন স্নান করতে। স্নান করতে গিয়েই তো পদ্মা নাচতে শুরু করেছেন নরোত্তমের স্পর্শ পেয়ে। তো সেই প্রেম তিনি তাকে দিলেন। এবার সব থেকে চমৎকার বিষয় হচ্ছে কি, ওই পদ্মায় যখন ডুব দিয়ে এসেছেন নরোত্তম ঠাকুর, যখন জন্মগ্রহণ করেছিলেন তখন বর্ণ ছিল কালো, তখন অঙ্গের বর্ণ ছিল কালো, কিন্তু এখন হয়ে গেছেন তিনি গৌর বর্ণ। এবার বাড়িতে এসে তো আরো পাগল হয়ে গেছেন, মানে প্রেম পেয়ে গেছেন, প্রেমে গদগদ। সর্বক্ষণ মহাপ্রভু হা চৈতন্য হা চৈতন্য হা চৈতন্য বলছেন, আর নয়নে জল ঝরছে। বাবা মা দেখে ভাবছেন আমাদের এ ছেলে হয়তো সত্যিই পাগল হয়ে গেছে। তারা খুব চিন্তায় পড়ে গেছেন। তো এদিকে কি হয়েছে, গৌর সুন্দরের অপ্রকট লীলার অদর্শ মানে দর্শন না পাওয়ায় শ্রীল নরোত্তমের হৃদয় বিদীর্ণ হইতে লাগিল। বলছেন ওই যে প্রেম পেয়ে গেছেন, প্রেম পাওয়ার পরে মহাপ্রভুর জন্য হৃদয়টা যেন ফেটে যেতে লাগলো, মহাপ্রভুকে দর্শন করতে পারলেন না, এই জন্য হৃদয়টা ফেটে যাচ্ছে। বলছেন দিবানিশি তিনি কাঁদতে লাগিলেন। একদা স্বপ্নচ্ছলে গৌর সুন্দর নরোত্তমকে দর্শন দান করিলেন। করুণাসিক্ত বচনে বলিলেন, হে নরোত্তম, তুমি শীঘ্র বৃন্দাবনে গমন করিয়া শ্রী লোকনাথের শিষ্যত্ব গ্রহণ করো। মহাপ্রভু এসে স্বপ্নে বলে দিলেন যে তুমি শীঘ্র বৃন্দাবনে যাও, গিয়ে লোকনাথ গোস্বামীর কাছ থেকে তুমি দীক্ষা গ্রহণ করো।
নিদ্রা ভঙ্গে নরোত্তম প্রভুর অদর্শনে মূর্ছিত হইয়া পড়িলেন। যেই নিদ্রা ভঙ্গ হয়ে গেছে তিনি মূর্ছিত হয়ে পড়ে গেছেন। বলছেন প্রভুর ইচ্ছায় পরবর্তীতে পুনরায় তিনি নিদ্রিত হয়েছেন। এবার পুনরায় যখন নিদ্রিত হয়েছেন তখন মহাপ্রভু সপার্ষদে নরোত্তম ঠাকুরকে দর্শন দিলেন। এমনকি মহাপ্রভু কি করলেন, নরোত্তমের হাত ধরে তিনি নিত্যানন্দ আর অদ্বৈতের হাতে দিয়ে দিলেন নরোত্তমকে। নিত্যানন্দ আর অদ্বৈত প্রভুর হাতে তাকে সমর্পণ করলেন। বললেন শ্রীমন নিত্যানন্দ প্রভু তাকে বাহু প্রসারণে আলিঙ্গন করিয়া বিপুল প্রেম সম্পদ দান করিয়া বৃন্দাবনে যাইতে আদেশ করিলেন। নিত্যানন্দ প্রভু তাকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন যাও নরোত্তম, তুমি বৃন্দাবনে চলে যাও। তো নিদ্রাভঙ্গ হইতে নরোত্তম নিদ্রাভঙ্গ হইতে নরোত্তম এবার নয়ন মিলিয়ে ভাসতে লাগলেন। মহাপ্রভুর কথা মানে মহাপ্রভুকে দর্শন করে, মহাপ্রভুর পার্ষদকে দর্শন করে, এর মধ্যে আবার কি হয়েছে, স্বপ্নে মহাপ্রভু নরোত্তম ঠাকুরের মস্তকে চরণও দিয়েছেন। তো এই প্রেম পেয়ে নিদ্রা ভঙ্গ হয়ে তিনি তো অঝরে দুই নয়ন ঝরতে শুরু করেছে। এবার শুধু সুযোগের অপেক্ষায় বসে আছেন কিভাবে তিনি বৃন্দাবনে যাবেন পিতামাতাকে ফাঁকি দিয়ে, তিনি এই চিন্তায় বসে আছেন। এবার কি হয়েছে, এখানে বলছেন খেতুরি গ্রামে এক অহিন্দু জায়গিরদারের অধীন ছিল। খেতুরি গ্রাম এক অহিন্দু জায়গিরদারের অধীন ছিল। তো কৃষ্ণানন্দের পুত্রের এই সমস্ত কথা শ্রবণ করে তো সেই জায়গিরদার এনাকে দর্শন করতে চেয়েছেন নরোত্তম ঠাকুরকে। তো এবার তিনি দর্শন করে দর্শনের জন্য পিতাকে সংবাদ দিয়েছেন। এবার এই জায়গিরদারের আমন্ত্রণে বলছেন নরোত্তম ঠাকুর এটাই মহাপ্রভুর কৃপা ভেবেছেন। তো এবার জায়গিরদারের কাছে দর্শন দিতে যাচ্ছেন। তো রাজা কৃষ্ণানন্দ কি করেছেন, ছেলেকে নিয়ে যাওয়ার জন্য প্রহরীদের দিয়েছেন, প্রহরীরা নিয়ে যাচ্ছে ছেলেকে। এবার কি হয়েছে, পথে যেতে যেতে রাত্রিতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন ইনি কি করেছেন, তাদেরকে ছেড়ে বেরিয়ে পড়েছেন। বেরিয়ে বলছেন পনেরো দিন বনের পথ ধরে ছুটে ছুটে চলেছেন। পনেরো দিন পর ভাবছেন আমাকে আর কেউ ধরতে পারবে না। এবার রাজপথে তিনি এসেছেন। এবার রাজপথ দিয়ে চলতে শুরু করেছেন। পরবর্তীতে বলছেন তিনি চলতে চলতে এবার মথুরার বিশ্রাম ঘাটে এসে উপস্থিত হয়েছেন। মথুরার বিশ্রাম ঘাটে এসে তিনি সেখানে বিশ্রাম গ্রহণ করেছেন। মথুরায় আসার পর নরোত্তম মথুরাবাসীদের কাছে জানতে পারলেন, বৈষ্ণব ব্রাহ্মণের নিকট তিনি জানতে পারলেন শ্রী রূপ সনাতনের অন্তর্ধানের বার্তা। তারা যে আর নেই এখানে, তিনি সেই সংবাদ পেলেন। তিনি ভেবেছিলেন বৃন্দাবনে গেলে রূপ সনাতন গোস্বামীকে পাবো, কিন্তু এখানে এসে জানতে পারলেন যে তারা চলে গেছে, তারা আর নেই। তখন হা রূপ হা সনাতন বলে তিনি ধুলায় গড়াগড়ি দিতে লাগলেন। কি বলছেন? কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন, কাহা দাস রঘুনাথ পতিত পাবন, কাহা মোর ভট্ট যুগ, কাহা কবিরাজ, এক কালে কোথা গেলা গোরা নটরাজ, পাষাণে কুটিব মাথা অনলে পশিব, গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাব। সেই সব সঙ্গীর সঙ্গে যে কইল বিলাস, সেই সঙ্গ না পাইয়া কাঁদে নরোত্তম দাস। কি বলছেন? কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন, কাহা দাস রঘুনাথ পতিত পাবন, কাহা মোর ভট্ট যুগ, কাহা কবিরাজ গোস্বামী। বলছেন কাহা এক কালে কোথা গেলে গোরা নটরাজ, সবাই একসাথে কোথায় চলে গেলে, পাষাণে কুটিব মাথা অনলে পশিব। বলছেন পাষাণে মাথা ফাটিয়ে ফেলবো, না হলে আগুনে গিয়ে নিজেকে পুড়িয়ে শেষ করে ফেলবো। গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাবো। সেই সব সঙ্গীর সঙ্গে যে কইল বিলাস, বলছেন যারা এনার দর্শন পেয়েছে সেই সঙ্গ না পাইয়া কাঁদে নরোত্তম দাস। বলছেন তাদের সঙ্গ যদি না পাই তাহলে জীবনের কোনো লাভ নেই। তো নরোত্তম ঠাকুর মহাশয় ধুলিতে গড়াগড়ি দিচ্ছেন আর রোদন করছেন।
বলছেন শ্রী রূপ গোস্বামী পাদ স্বপ্নে শ্রীজীব ও শ্রীনিবাসকে নরোত্তমের আগমনের বার্তা জানালেন। এদিকে ইনি তো এদিকে বৃন্দাবনে এসে ধুলিতে গড়াগড়ি দিচ্ছেন, হারু ভা সনাতন বলে কোথায় গেলে আমি তোমাদের পাবো। তো এদিকে মহাপ্রভু শ্রীমৎ রূপ গোস্বামী পাদ আহা শ্রীমৎ রূপ গোস্বামী রূপ গোস্বামী স্বপ্নে জীব ও শ্রীনিবাসকে, তখন ছিলেন জীব গোস্বামী আর শ্রীনিবাস আচার্য, এনাদেরকে স্বরূপ গোস্বামী পাদ স্বপ্নে জানিয়ে দিলেন এই নরোত্তমের কথা, নরোত্তমের আগমনের বার্তা। নরোত্তম বৃন্দাবনে প্রবেশ করিয়া গোবিন্দ মন্দিরে গিয়া পরম প্রেমাবেশে গোবিন্দ দর্শন করতে লাগলেন। গোবিন্দ মন্দিরে গিয়ে।